সম্প্রতি বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা রংপুরের গঙ্গাচড়া উপজেলায় বেতগাড়ি ইউনিয়নে একটি গ্রামে ওয়ার্ড পর্যায়ে স্থানীয় সংখ্যালঘু সম্প্রদায়ের এক কিশোর ফেসবুকে আমাদের ইসলামের মহান নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে। ফেসবুক স্ট্যাটাসে একজন কিশোর। এই অভিযোগে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় প্রশাসন জানবার পর সঙ্গে সঙ্গে সেই কিশোরকে পুলিশ হেফাজতে নেওয়া হয় এবং পরবর্তীতে তাকে আদালতে সোপর্দ করা হয়। তার বিরুদ্ধে সাইবার সুরক্ষা বা সাইবার সিকিউরিটি আইনে একটি মামলাও হয়েছে, যদ্দূর জানা গেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় লোকজনের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। আর পাশের উপজেলা গঙ্গাচড়া উপজেলার পাশের উপজেলা হলো কিশোরগঞ্জ উপজেলা, সেটি নীলফামারী জেলার। মজার ব্যাপার হলো পাশের জেলা এবং পাশের উপজেলা থেকে একটি গোষ্ঠী মিছিল নিয়ে মাইকিং করে ওই এলাকায় গিয়ে বেতগাড়ি ইউনিয়নের সেই গ্রামে, সেই ইউনিয়নে গিয়ে সেখানে হামলা করে, মাইকিং করে লোকজনকে জড়ো করা হয়, উত্তেজিত করা হয় যে নবীজিকে কটূক্তি করা হয়েছে, নবীজির অপমান করা হয়েছে, তাই সেটি আমরা সহ্য করব না, হামলা ভাঙচুর। বরাবরই যেটি হয়ে এসেছে অনেকবার অনেক দফায় আমরা দেখছি এটি বিভিন্ন জায়গায় হচ্ছে। তো সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা করা হয়, ভাঙচুর করা হয়, 15-16টি বাড়ি ভেঙে ফেলা হয়, তছনছ করা হয়, লুটপাটও হয় বলে জানা গিয়েছে। এমনকি ফসলের জমিও রক্ষা পায়নি সে হামলাকারীদের হাত থেকে। স্থানীয়ভাবে আখের চাষ করা হয়, সেখানে অনেকগুলো আখ ক্ষেত নষ্ট করে দিয়েছে হামলাকারীরা। তো এখন আসলে কি হয়েছিল সেখানে? তো জানা যায় যে ফেসবুক পোস্টে সেই কিশোর কটূক্তি করেছে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। আর স্বাভাবিক এটি একটি জঘন্য কাজ। কোনো ধর্মের কোনো ধর্মগুরু, কোনো শ্রদ্ধেয় ব্যক্তিকে এইভাবে কটূক্তি করবার, ছোট করবার কোনো ব্যবস্থা নেই, সেটি বেআইনি কাজ। এবং ধর্ম অবমাননার নির্দিষ্ট আইন রয়েছে, সেই আইনে এটি অপরাধযোগ্য, শাস্তিযোগ্য অপরাধ। বাট ইদানিং দেখা যাচ্ছে এটি জানবার পরেও অনেকে সেই কাজটি করছে। তারা অবিবেচক আমি বলবো, তারা নিজেরাও সাম্প্রদায়িক এবং তাদের এইসব অপকর্মের কারণে সাম্প্রদায়িক সহিংসতা ছড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায়। তো এই ক্ষেত্রে প্রশাসন জানবার পরই কিশোরটিকে তাদের আওতায় নিয়ে নেয়, গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে। এরপরও কিছু লোক উত্তেজিত হয়ে ওঠে, তারা থামেনি, তাদেরকে থামাবার চেষ্টা করা হয়েছে। স্থানীয় জামাত ইসলামের আমির, ইউনিয়ন পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দ, তারাও চেষ্টা করেছে তাদেরকে থামাতে, যতদূর আমরা জেনেছি মিডিয়া মারফতে, কিন্তু লাভ হয়নি। সেই উত্তেজিত জনতা সেই হিন্দু বাড়িঘরে হামলা করেছে, ভাঙচুর করেছে।
তো এখন কথা হলো, একজন কিশোরের কাজ এটি। যদ্দূর জানা গেছে সে এলাকায় 2,500-3 হাজার ভোটার আছেন এবং তারা সবাই হিন্দু সংখ্যালঘু। তার মানে সে এলাকাটি একটি হিন্দু অধ্যুষিত এলাকা। তো সেখানে একজন কিশোরের যদি সে অপরাধটি করে থাকে, এখনো প্রমাণ হয়নি কিন্তু, এবং প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে এটি কোনো ভেরিফাইড ফেসবুক পোস্ট না, এবং সেই কিশোর তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করেছে, সে এটি করেনি। তো তারপরও এটি ঘটেছে। আর কারো যদি আক্রোশ থাকে তার কিশোরের উপর থাকতে পারে, তার পরিবারের উপর থাকতে পারে, নির্দিষ্ট একটি ঘরের উপর থাকতে পারে। সেখানকার অন্যান্য বাসিন্দারা কি করেছে, কি অপরাধ তাদের? সেই এলাকার মানুষের কি অপরাধ, তাদের বাড়িঘরের কি অপরাধ, তাদের আখ্যাতের কি অপরাধ? কিন্তু এগুলো আমলে নেয়ার মতো মগজ আছে এমন মানুষ সেখানে সেই হামলাকারীদের মধ্যে ছিল বলে মনে হয় না। তারা একটি সাম্প্রদায়িক ধর্মান্ধ গোষ্ঠী আমি মনে করি। ধর্মের প্রকৃত বার্তা তাদের কাছে পৌঁছেনি, আসলে কখনোই পৌঁছে না। তারা মনে করে যে ধর্মের নামে কোনো একটা পার্টিকে হামলা করতে পারলে, অন্য ধর্মের লোককে আঘাত করতে পারলে খুব একটা বিরাট কিছু অর্জন হলো, আমরা ধর্মের সেবা করলাম। আসলে তারা কুলাঙ্গার, তারা ধর্মকে ছোট করেছে, মহান ইসলাম ধর্মকে, যেখানে এই জাতীয় হামলা, সংখ্যালঘুদের উপর হামলা, অন্য ধর্মাবলম্বীদের উপর হামলার কোনো সুযোগ নেই, ইসলাম সেটি অ্যালাউ করে না, স্ট্রিক্টলি সেটি প্রহিবিটেড ইসলামে, কোনো অবস্থায় সেটি অ্যালাউড না। কিন্তু তারা সেই কাজটি করে চলেছে। শুধু গঙ্গাচড়ায় যে হয়েছে তা না, নিকট অতীতে অনেক জায়গায় হয়েছে, অনেক বছর ধরে সেটি দেখছি। কখনো না কখনো কিছুদিন পর পর কোনো একটা জায়গায় একটি খবর বেরোয়, কি হচ্ছে, অমুক নবীজিকে তুচ্ছ করেছে, অমুক ইসলাম ধর্মকে অবমাননা করেছে। হ্যাঁ, এটি একটি ব্যক্তি করেছে, ব্যক্তির অপরাধ, তার বিরুদ্ধে মামলা করা যাবে, করা যাচ্ছে, প্রতিবাদ করা যাবে, সব করা যাবে। কিন্তু সে এলাকায় ব্যাপকভাবে একটু ভাঙচুর, হামলা, আতঙ্ক সৃষ্টি করা একটি ভয়ঙ্কর প্রবণতা তৈরি হয়েছে। তো এই প্রবণতা বন্ধ হওয়া দরকার। এই উন্মাদ গোষ্ঠীটির কবে বোধোদয় হবে? তারা কেন বুঝতে পারছে না তারা যেই ধর্মের প্রতিনিধিত্ব করেন, এই ক্ষেত্রে ইসলাম ধর্ম, তাদের ধর্ম সেটা অ্যালাউ করে না। তাদের যিনি বার্তাবাহক ইসলামের মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এগুলো কখনোই প্রশ্রয় দিতেন না। তিনি ছিলেন সহিষ্ণুতার এক পরম দৃষ্টান্ত। তার সহিষ্ণুতার গল্প বলতে গেলে আসলে কোনো এপিসোডে সেটি শেষ হবে না। আমরা জানি তিনি কেমন সহিষ্ণু ছিলেন। তিনি নামাজরত অবস্থায় তার কাঁধে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল, শ্বাস বন্ধ হয়ে তার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, তিনি মরেও যেতে পারতেন। কিন্তু যারা সেই কাজ করেছে তারা তো মুসলমান ছিল না, তারা পৌত্তলিক ছিল, অন্য ধর্মের লোক ছিল, কিংবা তারা কেউ ছিল না, তারা ঈশ্বরে বিশ্বাস করত না, যে শ্রেণী হোক না কেন। চাইলে নবীজি তাদেরকে মেরে ফেলতে পারতেন, নবীজির লোকজন, তার সাহাবারা তাদের মেরে ফেলতে পারতেন, কিন্তু তিনি সেই রাস্তায় যাননি, তিনি তাদেরকে ক্ষমা করেছিলেন। আর সেই ক্ষমার আদর্শে তারা আবেগাপ্লুত হয়ে তারা সত্যটি বুঝতে পেরে ইসলাম ধর্ম গ্রহণ করেন তারা।
এমনও হয়েছে নবীজি সাহাবাদের নিয়ে গল্প করছেন, এটি মসজিদে নববীর ঘটনা। মসজিদে নববীর সামনে সাহাবাদের নিয়ে গল্প করছেন, কোনো একজন পৌত্তলিক সেখানে তাদের দেখিয়ে প্রস্রাব করছিল মসজিদে নববীর বাইরের দেয়ালে, ইচ্ছে করে তাদেরকে উস্কানি দেবার জন্যে, তাদের ধর্ম উপাসনালয়কে ছোট করবার জন্যে। তো সাহাবারা কয়জন রেডি হয়ে গিয়েছিলেন তাকে আঘাত করবার জন্যে। সেই সময় অস্ত্র হিসাবে তলোয়ার ব্যবহার করতে অনেকেই, কোমরে রাখা হতো, আরবের ঐতিহ্য। তো কেউ তলোয়ারও বের করে ফেলেছিলেন যে তাদের গলা কাটবেন, শিরচ্ছেদ করবেন। নবীজি থামিয়ে দিয়েছেন এবং উনি বলেছেন, না, তাকে শেষ করতে দাও প্রস্রাব। তিনি কতটা মানবিক এবং কতটা সায়েন্টিফিক চিন্তা করতেন যে একজন মানুষ প্রস্রাব করছে সেটা বন্ধ করা যাবে না, শেষ করতে দাও। প্রস্রাব শেষ করতে দেওয়া হয়েছে। তাকে আনা হয়েছে নবীজির কাছে। নবীজি তাকে জিজ্ঞেস করেছেন, তুমি যে কাজটি করলে আমাদের পবিত্র উপাসনালয়কে তুমি অপমান করেছো, ঠিক হয়েছে কিনা? সেই লোকটি তার ভুল বুঝতে পেরে বলেছে, না, ঠিক হয়নি, আমি এটা অন্যায় করেছি। বুঝতে পেরেছ? হ্যাঁ, বুঝতে পেরেছি, যাও, তুমি মাপ, তোমাকে মাফ করে দিলাম। সেই লোক যায়নি, সেই লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সেই লোক বলেছে যে আমি আপনার সম্পর্কে ভুল জানতাম, ভুল বার্তা ছিল আমার কাছে যে আপনি খুব সহিংস, আপনি ভায়োলেন্ট, আপনি মানুষকে দয়া করেন না, নির্দয়। কিন্তু আজ যা দেখলাম, আপনার ধর্মই তো আমাকে নিতে হবে, আর কোন ধর্ম নিব? তো আসলে এইভাবেই কিন্তু ইসলাম ধর্ম প্রসারিত হয়েছিল, সেই ইউরোপ পর্যন্ত পৌঁছে গিয়েছিল, স্পেন পর্যন্ত, আফ্রিকা, স্পেন সব জায়গায় ছড়িয়ে পড়েছিল ইসলাম ধর্ম। নবীজির মহানুভবতা, নবীজির মানবিকতা বোধ, অন্যের প্রতি শ্রদ্ধাবোধ, স্নেহশীলতা, এই বিষয়গুলো। তো আমাদের চরিত্রে সেগুলো কোথায়? আমরা এক একজন প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি, কে কত বড় উম্মত নবীজির, কে কত বড় মুসলমান। আমরা এক একজন বিরাট বড় ভণ্ড, কপট। আমরা আসলে জানি না আমরা কি করছি। আমরা এই জাতীয় কাজ করে নবীজিকে ছোট করছি, ইসলাম ধর্মকে ছোট করছি, প্রশ্নবিদ্ধ করছি। বাংলাদেশে কোনো একটি প্রান্তে ছোট্ট এরকম একটি ঘটনা সারা বিশ্বে বাংলাদেশ সম্পর্কে একটি নেতিবাচক বার্তা দিচ্ছে এবং বাংলাদেশ ছোট হয়ে যাচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলে। এবং বাংলাদেশকে ছোট করবার জন্য যে মহলটি মুখিয়ে আছে তারা সেটিকে স্কুপ হিসেবে নিচ্ছে, যে বিশেষ খবর তাদের জন্য, সেটি দ্রুত প্রচার করো, স্প্রেড করো, বাংলাদেশকে আরো ছোট করো, মুসলমানদের আরো ছোট করো, আরো ধর্মান্ধ, মুসলমানরা সাম্প্রদায়িক, সহিংস, অসহিষ্ণু, এগুলো এই বার্তা পৌঁছে দাও সব জায়গায়। এটি হচ্ছে আসলে আন্তর্জাতিকভাবে আজকাল কোটি কোটি লোক, বাংলাদেশের লোক অন্য জায়গায় আছেন, বিভিন্ন দেশে বাস করছেন, বাংলাদেশি ডায়াসপোরা আছে, সেখানেও তারা ছোট হচ্ছে। তো এই জাতীয় এক একটি কর্মকাণ্ড ইসলামের উপর এক একটি আঘাত, আমাদের সংস্কৃতির উপর এক একটি আঘাত, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর এক একটি আঘাত। সেই উন্মাদদের বলছি, দয়া করে আপনারা শান্ত হন, এত উত্তেজিত হবার কিছু নেই। আপনারা যার উম্মত বলে দাবি করছেন নিজেকে, তিনি তো এরকম ছিলেন না, আপনি কেন এরকম? আপনি এই অসহিষ্ণুতা কোথায় পেলেন? কেন করছেন আপনারা এগুলো? কোনো সুযোগ নেই, এটি বেআইনি কাজ।
যারা এই কাজটি করবে বাংলাদেশে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। এবং রাজনৈতিক দলগুলো এই বিষয়ে চমৎকার ভূমিকা রাখতে পারে আমি মনে করি। প্রত্যেকটি রাজনৈতিক দল যেখানে গঙ্গাছড়ায় এই কিছুটা ভূমিকা রেখেছে, জামাত ইসলাম এবং বিএনপির পক্ষ থেকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হয়েছে, যতদূর জেনেছি। চমৎকার একটি কাজ তারা সেখানে করেছেন, না হলে হয়তো আরও খারাপ হতে পারত বিষয়টি। তো এইভাবে প্রতিটি রাজনৈতিক দলকে এগিয়ে আসতে হবে এই জাতীয় কাজের নিন্দা করবার জন্য, এগুলোকে থামিয়ে দেবার জন্য। অবশ্যই থামাতে হবে এগুলো। আমরা সভ্য সমাজে বাস করি, এই অসভ্যতা আমরা অ্যালাউ করতে পারি না। রাষ্ট্র এটিকে প্রশ্রয় দিচ্ছে না আমি মনে করি, কারণ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হয়েছে, সেই কিশোরকে তত্ত্বাবধানে নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। তো আইনানুগ যা ব্যবস্থা আছে রাষ্ট্র সেটি নিচ্ছে, তাই এটিকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই। আর বিশেষভাবে আমি আরও ধন্যবাদ জানাতে চাই NCP কে, জাতীয় নাগরিক পার্টিকে। জাতীয় নাগরিক পার্টির জনাব নাহিদইসলাম গতকাল তাদের টাঙ্গাইলে একটি সমাবেশ হচ্ছিল, দেশ গড়তে জুলাই পদযাত্রার সমাবেশের অংশ হিসেবে তারা গতকাল টাঙ্গাইলে সমাবেশ করছিলেন। সেখান থেকে তিনি চমৎকার একটি বার্তা দিয়েছেন। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, যারা এসব করেছে তাদের বিরুদ্ধে নিন্দা করেছেন, তাদের শাস্তি দাবি করেছেন এবং সঙ্গে সঙ্গে তিনি সেই কিশোরের অপরাধ প্রমাণ সাপেক্ষে তারও বিচার দাবি করেছেন। এরকমই হতে হবে, বিষয়টি ব্যালেন্স করতে হবে। যারা এগুলো করবে তাদেরকেও ছেড়ে দেওয়া যাবে না, কারণ নিন্দা করবার, এরকম কটূক্তি করবার তাদের কোনো অধিকার নেই। তারা হয় ইসলাম ধর্ম মানবে, না হলে মানবে না। নির্দিষ্ট ধর্মকে, নির্দিষ্ট ধর্মগুরুকে, শ্রদ্ধেয় ব্যক্তিদের বিভিন্ন ধর্মের আঘাত করার এরকম কিছু নেই, সেটি বেআইনি কাজ। তাই সেই কাজ তারা করতে পারবেন না। তাদের প্রত্যেকের মধ্যে এই বোধোদয় হওয়া দরকার আমি মনে করি, কারণ এরকম এক একটি ছোট ছোট উস্কানি যে করছে সে হয়তো বুঝে করছে না, সে ব্যক্তি পর্যায়ে বিষয়টিকে দেখছে, কিন্তু তার সম্প্রদায় তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আক্রান্ত হচ্ছে। তো এই কাজটি বন্ধ হতে হবে। এরকম অযৌক্তিক কটূক্তি, নিন্দা করা, পোস্ট দেওয়া, এই ফালতু কাজগুলো বন্ধ হতে হবে এবং এর প্রতিক্রিয়ায় অন্যরা যা করছে সেটিও বন্ধ হতে হবে। এটি করবার কোনো সুযোগ নেই। আর খুব রিপিটেডলি এগুলো হচ্ছে আজকাল, কয়েকদিন পর পরই হচ্ছে, কয়েকদিন পর পরই হচ্ছে। তাই এগুলোকে এইভাবে হ্যান্ডেল করা যাবে না। তাই আমি আমাদের মুসলমান ধর্মের মধ্যে যারা উগ্র আছেন, বিরাট কাজ করে ফেলছেন, নিজেকে বিরাট বীর বানিয়ে ফেলছেন, বীর সালাউদ্দিন ইসলামের, এরকম কিছু নেই সেখানে। এই বদমাইশি এটি বন্ধ করতে হবে আপনাদের। ইসলাম সম্পর্কে সঠিক বার্তা দিচ্ছে না আপনাদের কর্মকাণ্ড, আপনাদের আরো সহনশীল হতে হবে। নবীজির চাইতে বড় কেউ আপনারা হয়ে যাননি, এরকম হওয়ার আপনাদের দরকার নেই। ইসলামের চাইতে মহান আপনারা হয়ে যাননি, তাই এই মহত্ব আপনারা না দেখালে ভালো করবেন। আপনারা যা করছেন সেটি ইসলামকে ডিসসার্ভিস দিচ্ছেন, কোনো সেবা করছেন না ইসলামের। এই কথাটি মাথায় রাখবেন। এবং শুধু অন্য ধর্মের বিষয় না, মাঝে মাঝে দেখছি নিজের ধর্মের শাখা প্রশাখায়ও আক্রমণ করা হচ্ছে। শাখা প্রশাখাকে, নানান শাখা প্রশাখা আছে ইসলাম ধর্মের, আহমেদিয়া, কাদিয়ানি, এরকম নানা ভাগ আছে, শিয়া, সুন্নি। তো দেখা গেছে এক একটি সম্প্রদায় আরেকটি সম্প্রদায়ের ব্যাপারে ইনটলারেন্ট হয়ে উঠছি আমরা, অসহিষ্ণু হয়ে উঠছি। তাদেরকে বলছি তারা মুসলমান না, তারা এই না, তারা সেই না। আপনার এজেন্ডার সঙ্গে না গেলে, আপনার মতামতের সঙ্গে না গেলে আপনি তাদের আঘাত করছেন। হ্যাঁ, মৌখিকভাবে সমালোচনা করা যাবে, তাদের বিরুদ্ধে ইন্টেলেকচুয়াল বয়ান তৈরি করা যাবে যে এই কারণে তারা ঠিক না, তাদেরকে আঘাত করার, তাদের কোনো ধর্মীয় সমাবেশ পণ্ড করবার কে আপনি, কে দিয়েছে আপনাকে অধিকার?
আপনি আজকে সংখ্যা গুরু বলে তাদের উপর আঘাত করছেন, তারা যদি সংখ্যা গুরু হতো আপনার অবস্থা কি হতো? তাই সব বিষয়ে নিজের ধর্মের অন্যান্য যেসব সাব ব্রাঞ্চ আছে, অন্যান্য ডিনোমিনেশন আছে, ছোট ছোট সেক্ট আছে, সেগুলোকে রক্ষা করতে হবে। সেগুলোকে ভাঙচুর করবার, বাধা দেওয়ার আপনি কেউ না, আপনাকে এই নাপতালি কেউ দেয়নি, দয়া করে বন্ধ করবেন এটি। অন্য ধর্মের উপর তো আঘাত করবার প্রশ্নই আসে না, নিজের ধর্মের কারো উপর করা যাবে না। এই দায়িত্ব আপনাকে কেউ দেয়নি, কে মুসলিম কে মুসলিম না এটা ফিগার আউট করা আপনার দায়িত্ব না। কয়েকদিন পরে পরে দেখে হুমকি, এই দেশে এরকম করলে থাকা যাবে না, এটা বললে থাকা যাবে না, ওটা বললে থাকা যাবে না। এই নাপতালি আপনাকে কে দিয়েছে? এত বড় নাপিত আপনি কেন হয়েছেন? আপনি কে এটা বলবার? আপনি কে মানুষকে আঘাত করবার, তাদের ধর্মীয় উপাসনালয় ভাঙবার, তাদেরকে হুমকি দেবার? আপনি কেউ না, you are just nobody. So please সব মহলকে বলছি, দয়া করে সহিষ্ণু হন, সহিষ্ণুতা প্র্যাকটিস করুন। আপনার ভালো নাই লাগতে পারে তাদের একটি মতামত, তাদের রাস্তা, আপনি আপনার রাস্তায় থাকুন। আর তাদের বিরুদ্ধে যদি আপনি পারেন ইন্টেলেকচুয়াল বয়ান তৈরি করুন। যখন কেউ কাউকে ইন্টেলেকচুয়ালি ফেস করতে পারে না, বুদ্ধিবৃত্তিকভাবে আঘাত করতে পারে না, মোকাবেলা করতে পারে না, তখন মানুষ এইসব আশ্রয় নেয়। লাঠি, সোটা, টেটা, বল্লম, দা, কাঁচি, আঘাত, এই ব্যাপারটি কখন আসে? যখন আপনি দুর্বল। সো নিজের দুর্বলতা এভাবে প্রকাশ করবেন না নির্লজ্জভাবে। মুখে কথা বলুন, লিখুন তাদের বিরুদ্ধে যদি আপনার কিছু বলবার থাকে। তাই এ জাতীয় সহিংস কাজ বন্ধ করতে হবে সবাইকে। তো NCP কে বলছিলাম, ধন্যবাদ জানাচ্ছি জনাব নাহিদ ইসলামকে, NCP র, এবং সব রাজনৈতিক দলগুলোকে বলবো, উদাত্ত আহ্বান জানাচ্ছি, দয়া করে এরকম প্রত্যেকটি বিষয়ে আপনারা এগিয়ে আসবেন, আপনারা পরিস্থিতি সামাল দেবেন, প্রশাসনকে সাহায্য করবেন, এবং এটি এই দেশের জন্যে, আমাদের মানব সম্প্রদায়ের জন্য একটি জরুরি কাজ এই মুহূর্তে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।